আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হোয়াটসঅ্যাপে নতুন ফিচার যুক্ত হয়েছে। আপনি হোয়াটসঅ্যাপে চ্যাটজিপিটি ব্যবহার করতে পারবেন। আপনার এর জন্য কোনো অ্যাপ লগ ইন করা লাগবে না। জাস্ট কিভাবে করবেন তার আগে বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক কিভাবে করবেন। এর জন্য আপনার হোয়াটসঅ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর যে প্লাস আইকনটি দেখতে পাচ্ছেন এটির উপর ট্যাপ দিবেন। তারপর আপনার অ্যাকাউন্টে ক্লিক করবেন। জাস্ট অ্যাকাউন্টে ক্লিক করব। জাস্ট ক্লিক করার পর জাস্ট এখানে মেসেজের জায়গায় যে মেসেজ অপশনটি আছে জাস্ট এটির উপর একটি কোড লিখতে হবে। এর জন্য প্লাস দিব one eight two zero double zero two four two eight four seven eight. Just লেখা হয়ে গেলে এই কোডটি সেন্ড করব। জাস্ট সেন্ড করার পর সেন্ড করব। সেন্ড করার পর জাস্ট এটি এটির উপর ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পর জাস্ট এখান থেকে চ্যাট উইথ ইউটিউব উপর ক্লিক করব। জাস্ট এটি কিন্তু চালু হয়ে গেছে চ্যাট জিপিটি বিজনেস অ্যাকাউন্ট। এখন কিছু লিখে দেখাবো আপনার কাজী নজরুল এর কিছু কবিতা। জাস্ট এটি লিখব, কাজী নজরুলের কিছু কবিতা লিখে সেন্ড করব। সেন্ড লেখা হয়ে গেলে জাস্ট এই যে পাশে যে আইকনটি দেখতে পাচ্ছেন এটির উপর ট্যাপ দেবেন। ট্যাপ দিলে সেন্ড হয়ে যাবে। সেন্ড হওয়ার সাথে সাথে আপনার কাজী নজরুলের জন্ম কোথা, কী কোথা কবিতা আছে সমস্তগুলো কিন্তু চলে আসবে। অ্যাড্রেস, আপনার কাজী নজরুল কতটি কবিতা আছে সব কিছু চলে আসবে। জাস্ট একটু ওয়েট করতে হবে। সেন্ড করার পরে দু তিন সেকেন্ড ওয়েট করলে চলে আসবে। দেখেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এর সমস্ত কবিতা চলে আসবে। এই দেখেন কাজী নজরুলের সব কিছু চলে আসবে। আপনার এটি জাস্ট গুগলের মতো সার্ভিসিং দিবে। জাস্ট এভাবে আপনি করতে পারবেন, চ্যাট জিপিটি হোয়াটসঅ্যাপে ব্যবহার করতে পারবেন। আপনার এখানে আপনি যা লিখবেন সেটাই আপনার কিন্তু চলে আসবে। আমি আবার আপনার আমার জেলার রাজবাড়ী জেলার কিছু বিখ্যাত জিনিসের নাম জানতে চাচ্ছি। জাস্ট এখানে লিখবো রাজবাড়ী জেলার কিছু বিখ্যাত জিনিসের নাম। জাস্ট লেখা হয়ে গেলে পাশে যে আইকনটি আছে সেটির উপর ক্লিক করব। ক্লিক করে সেন্ড, এটির উপর ট্যাপ দিলে সেন্ড হয়ে যাবে। জাস্ট সেন্ড হলে সেন্ড হয়ে গেলে জাস্ট দুই তিন সেকেন্ড ওয়েট করতে হবে। ওয়েট করলে জাস্ট চলে আসবে। এই দেখেন বেলগাছি রাজবাড়ী জেলা। দেখেন রাজবাড়ী জেলার দশটি বিখ্যাত জিনিসের নাম চলে আসছে। এই দেখেন রাজবাড়ী জেলা বিখ্যাত কিছু জিনিস। রাজবাড়ী জেলা বাংলাদেশ পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি পদ্মা নদীর তীরে অবস্থিত একটি ঐতিহাসিক জেলা। রাজবাড়ী জেলার ঐতিহাসিক কিছু স্মৃতি, যা দশটি বিখ্যাত জিনিসের নাম পদ্মা নদী, জাস্ট রাজবাড়ী, বেলগাছি মসজিদ। জাস্ট এই দেখেন দশটি বিখ্যাত জিনিসের নাম চলে আসছে। জাস্ট এভাবে আপনি যা লিখবেন সেটি চলে আসবে। আশা করি বুঝাইতে পারছি। অন্য কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।